এ তো বাচ্চা ছেলে পেলে মনে হচ্ছে, এ আমার বাগানে এসে মদ খাচ্ছে দেখি তো। হেই, কি করছিস এখানে?
একটুখানি ছেলে কি বলছে।
আর তুই বিড়ি প্যাকেট লোকালি কেন? মদটা লোকা। আর কি শুরু করছিস তোরা এই বয়সে?
দাদা, আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমার খাওয়া না দাদা, ক্ষমা করে দেন দাদা।
আরে তাই বলে মদ খাচ্ছিস তোরা? কিসের জন্য মদ খাচ্ছিস, কিসের জন্য তোরা?
দাদা, ব্রেকআপ হয়ে গেছে।
তাই? তোর ব্রেকআপ কি করে হলো?
ওই যে করিয়ে দিয়েছে।
তুই ওর ব্রেকআপ করে দিয়েছিস? ব্রেকআপ করালি কেন তুই ওর?
দাদা, মাল খাওয়ার জন্য।
মাল খাওয়ার জন্য ব্রেকআপ করে দিলি? এত বড় পেচো মাতাল, আর ও মাল খেতে চাইলো তাই বলে তুই মাল খাইয়ে দিলি?
আমারও ইচ্ছা করছিল।
আরে তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি অনেক বড়, তুমি এইসব বাচ্চা ছেলেমেয়ের সাথে কি করছো?
আমি তো এটা ট্রেনিং দিই।
তোমার লজ্জা করে না এটুকু না বাচ্চা ছেলেমেয়ের সাথে মদ খাও?
আমার একটু ফ্রিতে হয়ে যায়।
ও, তার মানে তুমি টাকা দাও না। আরে তোরা বাচ্চা ছেলেপেলে, তোরা টাকা পয়সা পাস কোথায়? আর তুই টাকা পাস কোথায় বলতো দেখি?
কালকে আমার লক্ষ্মী ভান্ডার টাকা ঢুকেছিল, ওখান থেকে 200 টাকা ভাগিয়ে এনেছি।
200 টাকা? এ আবার কি?
বললাম ওই বাগানে গিয়ে বসতে, তোরা এখানে বসে আছিস, তোদের খুঁজে বেড়াচ্ছি আমি। দে দে, বেশি দেরি না করে।
এই, তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি অনেক বড়, তোমার লজ্জা করে না এইটুকুন ছেলেপেলের সঙ্গে মদ খেতে? আর তোদের মাস্টারের নাম কি বলতো দেখি, স্যারের নাম কি? গিয়ে এক্ষুনি বলে দিয়ে আসবো।
এই যে আমাদের স্যার।
আপনি স্যার ব্যক্তি মানুষ হয়ে এসব স্টুডেন্টের সঙ্গে মদ খাচ্ছেন, আপনি যে এত বড় চিটার, সরি টিচার, তা আপনার লজ্জা করে না এদের সঙ্গে মদ খান?
কি করবো বলুন তো দাদা, বাড়ি থেকে মাইনা দেয় আমাকে দেওয়ার জন্য, না দিয়ে হাগানে বাগানে গিয়ে মদ খাবে। তাই আমি যদি এসে দু প্যাক পাই।
দু প্যাক খাবে, তাই না? দাঁড়া, আজকে মাস্টারকেও দেবো, ছাত্রদেরও দেবো। লাঠি কই রে? দাঁড়া, এই দাঁড়া, পালাচ্ছিস কোথায়, দাঁড়া।